জিনার কারণে আল্লাহ পাক তাআলা দেশের মধ্যে এই সমস্ত এরকম আযাব দিয়ে দেন। অগ্নিকাণ্ড ঘটবে, ওয়াজালজালা, বারবার ভূমিকম্পের আঁচ উঠবে, এরকম ওয়াখাসফান ওয়া মাসকান, আল্লাহ মানুষের চেহারা বিকৃতি করে দিবেন, অন্তর বিকৃতি করে দিবেন। আজকাল দেশের মধ্যে হিজড়ারা এমপি হইতে চায়, হিজড়ারা মেম্বার হইতে চায়, হিজড়ার সংখ্যা বেড়ে যাচ্ছে। এটা চেহারা বিকৃতি, এটা মানুষের অন্তর বিকৃতি। নারী পুরুষ হতে চায়, পুরুষ নারী হতে চায়, এটা চেহারা বিকৃতি। মুসলমান, এ সমস্ত আল্লাহ মানুষের উপরে আযাব একের পর এক দিতেই থাকবেন, দিতেই থাকবেন। ইবনে মাজাহ 4019 নম্বর হাদিস, হাদিসের মধ্যে আছে জিনার কারণে একটা সবথেকে বড় শাস্তি আল্লাহ দুনিয়াবাসীকে যেটা দেন, এটা হচ্ছে এমন রোগ সম্মুখীন করে দেন তাদেরকে, তাদের বাপ দাদারা এই রোগের নামও শুনেন। ইবনে মাজাহ 4019 নম্বর হাদিস, عن ابن عمر رضي الله تعالى عنه قال أقبل علينا رسول الله صلى الله عليه وسلم। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একবার বসে রয়েছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে এসে উপস্থিত হয়েছেন। আয়েশা বলতেছেন, ইয়া মাশারাল মুহাজিরিন খামসুন ইযা ইবতালাইতুম বিহিন্না ওয়া আউযু বিল্লাহি আন তুদরিকুহুন্না। এরে মুহাজির সাহাবীরা, পাঁচটা অপরাধ এরকম ভাবে আল্লাহ তোমাদের থেকে পরীক্ষা নেবেন, আমি নবী দোয়া করি এই পাঁচটা কাজ যেন আমি নবীও না দেখি। লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু হাত্তা ইউলিনু বিহা। মানুষেরা যখন জিনা ব্যভিচার আর নির্লজ্জতা যখন মানুষের মাঝখানে বেড়ে যাবে, এলান করে মানুষের সামনে মানুষের নির্লজ্জতা করবে, আল্লাহ রাসূল বলছেন, ইন্না ইল্লা আউজাউল্লাতি লাম তাকুন মাযাত ফি আউজাবিহিম। আল্লাহ ওই সমাজের মধ্যে এমন এমন রোগ বালা দিয়ে দিবেন, তাদের পূর্বপুরুষেরা ওই রোগের নাম কোনোদিন কল্পনাও করে নাই। মুসলমান, আপনারা কোন করোনা ভাইরাসের নাম, করোনা ভাইরাস আসার আগে কোনো মানুষের শুনছিল? আমরা যে ডায়াবেটিস বলি, 50 বছর আগে কোনোদিন ডায়াবেটিসের নাম শুনছিলেন আপনারা? আমিও ডায়াবেটিসের নাম শুনছি যে বেশি দিন হয় না। এই ডায়াবেটিসটা কিন্তু আমাদের দাদাদের কালে এত ব্যাপক ছিল না, হয়তো বা কারো কারো বহুমূত্র রোগ ছিল, অল্প কিছু খাইতো, ব্যক্তিগত ঘরোয়া জিনিস ভালো হয়ে যেত না। কিন্তু বাংলাদেশের মধ্যে ডায়াবেটিসটা একদম মহামারী দেখা দিচ্ছে, ঠিক না? আরেকটা বড় মহামারী মুসলমান, এটা আমাদের জন্য সব থেকে বড় আযাব। এর থেকে বড় আযাব মুসলমান কারো এর থেকে বড় আযাব হইতে পারে না, স্ট্রোক করা। আপনি যদি বৃদ্ধ হয়ে মারা যান, মরে যাওয়ার আগে আপনার কল্পনা কি তওবা করে আল্লাহর কাছে বলে ওসিয়ত নসিহত করে মরতে পারবেন। স্ট্রোক হয়েছে, স্ট্রোক হয়েছে, আমাদের বড় হুজুর ছোট হুজুর, যে আমি বড় হুজুর ছোট হুজুর এখানে 2009 সাল থেকে 10 সাল থেকে শামীম ভাইয়ের ইন্তেকালের আগ পর্যন্ত লাগাতার এই মাহফিলে আসতাম। ছোট হুজুর আমাকে প্রথম যখন 9 সালে দেখছে তখন থেকে আমাকে খুব মহব্বত করত। শামীম ভাই আমাদের থেকে হয়তো বা কিছু বয়স বেশি হোক, খাদেমকে বলতেছে, আমার কেমন লাগতেছে, একটু ওষুধটা নিয়ে আসে তো, এক গ্লাস পানি নিয়ে আসো। খাদেমে গেছে পাশের রুমে পানি আনতে, পানি ডাইলা এখানে এনে দেখে যে ইন্তেকাল করছে, তিনি জীবিত ছিলেন না। এই যে স্ট্রোক একটা আজাব, ডাক্তাররা বলতেছে মার পেট থেকে জন্ম নিয়েছে ছোট বাচ্চা, এটাও বলে স্ট্রোক করে। মুসলমান, এই সমস্ত রোগগুলি আমাদের বাপদাদাদের কালে ছিল না। হার্ট ফেল করে এটা জানতাম, স্ট্রোক করে এটা জানতাম না। হাদিস শরীফের মধ্যে আসছে, সমাজের মধ্যে যখন ব্যাপকভাবে এরকম ভাবে জিনাকারিতার নির্লজ্জতা বেড়ে যায়, আল্লাহ এমন এমন রোগের সম্মুখীন তাদেরকে করে দিবেন, লাম তারো আসলাফাহুম, তাদের পূর্ববর্তীরা এই সমস্ত রোগের কথা কল্পনাও করে নাই, এমন এমন রোগ দিয়ে দিবেন। মুসলমান, হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ নবী বিশ্ব নবী বলছেন, জিনাকারের দ্বারা সপ্তম নম্বরের একটা শাস্তি আল্লাহ দেন। শাস্তিটা হয়েছে আল্লাহ খাদ্য দ্রব্যের মূল্য বৃদ্ধি করে দেন, মানুষের হাতের লাগামের বাইরে নিয়ে নেন। হাদিস শরীফ মেশকাত শরীফ, হাদিস 3543 নম্বর হাদিস মেশকাত শরীফের। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, মা মিন কওমিন ইউযহারু ফীহিমুজ জিনা ইল্লা উখিযু বিসানাতি ওয়া মা মিন কওমিন ইউযহারু ফীহিমুর রিশা ইল্লা উখিযু বির-রুবি। মা মিন কওমিন ইউযহারু ফীহিমুজ জিনা, যে দেশের যে গোত্রের মানুষেরা ইউযহারু ফীহিমুজ জিনা, জিনা ব্যাপক হয়ে যাবে, ইল্লা উখিযু বিসানাতি, ওই দেশের মানুষের খাদ্য দ্রব্য আল্লাহ পাক তারা হাতের নিয়ন্ত্রণের বাইরে নিয়ে নেবেন, তাদের খাদ্য থাকলেও খাদ্যের অভাব দিয়ে দেবেন। আপনারা মনে করছেন আমাদের বাংলাদেশ খাদ্যের অভাবে আছে? না, আমাদের বাংলাদেশে যে পরিমাণ সম্পদ আল্লাহ রাখছেন, সৌদি আরব থেকে বাংলাদেশ একটু কম না। আজ থেকে প্রায় 90 বছর আগে পৃথিবী ভ্রমণকারী যখন বাংলাদেশের মধ্যে আসছে, তখন বাংলাদেশের রিপোর্ট দেখেন, ওই রিপোর্টের মধ্যে সে লিখতে বাধ্য হয়েছে পুরো পৃথিবীর মধ্যে একটা উন্নয়নশীল এলাকা বাংলা বঙ্গরাজ্য। আজ থেকে 90 বছর আগে পৃথিবী ভ্রমণকারী যখন বাংলাদেশে আসছে, তখন তিনি রিপোর্টে কি বলছে, পৃথিবীর মধ্যে উন্নয়নশীল একটা এলাকা বঙ্গরাজ্য বাংলাদেশ। তিনি তখন রিপোর্টে লেখছে, যে জায়গার মধ্যে ভারতের মধ্যে একটা গরু কিনতে 18 টাকা লাগতো, তখন এই বঙ্গরাজ্যে একটা গরু কিনতে 5 টাকা লাগতো। যে জায়গার মধ্যে ভারতে একটা খাসি কিনতে 5 টাকা, 4 টাকা, 5 টাকা লাগতো, সেই বঙ্গরাজ্যের মধ্যে তখন একটা খাসি কিনতে 2 টাকা 2.5 টাকা লাগতো। এর মানে বাংলাদেশ বঙ্গরাজ্য ভারত থেকে অনেক উন্নত ছিল, অনেক উন্নত ছিল, ঠিক না?
আজকে আমরা এত গরিব কেন? দেখেন, আমাদের দেশে 20টার উপরে গ্যাসের খনি আছে, 20টার উপরে। সিলেট, হরিপুর, মৌলভীবাজার, বাঞ্ছারামপুর সহ আর অনেক স্থানে খনিজ তেল আছে, সেখান থেকে উত্তোলন করা হচ্ছে। শাহজিবাজার, বালিজুলি, 14 গ্রামে সিলিকা বালির খনি আছে, রানীপুকুর, শ্যামপুর, দিনাজপুরে কয়লা খনি আছে। এরকম কক্সবাজারের বদরমোকাম আর টেকনাফে দুইটা কালো সোনার খনি আছে। এক একটা কালো সোনার পাথরের দাম 15 কোটি মার্কিন ডলারের উপরে, যেটা দিয়ে অ্যাটম বোমা তৈরি হয়। মুসলমান, আমরা গরিব হওয়ার পেছনে কারণটাকে একটু বিবেক দিয়ে বুঝিয়ে সামান্য সময় শেষ করে দিচ্ছি। তার পেছনে মূল কারণ আমাদের যে 20টা গ্যাসের খনি আছে, নাইকো কোম্পানির কাছে, বিভিন্ন কোম্পানির কাছে বিক্রি করা। কি দাঁড়াইছে? একসাথে আমাদেরকে প্রায় 15 কোটি ডলার দিছে যে আমরা এখানের খনিটা শোধন করব। এখান থেকে 100 গ্যালন গ্যাস নিয়ে গেলে তারা 98 গ্যালন নিয়ে যায় এমনি, 2 গ্যালনের টাকা বাংলাদেশের মানুষ পায়। কথা বুঝেন আমার? যতগুলি আমাদের 7টা 8টা তেলের খনি আছে, সেখান থেকে তেল উত্তোলন করা হচ্ছে। সেখান থেকে যখন 100 গ্যালন তেল উত্তোলন করা হয়, তখন 95% তেল তারা এমনি নিয়ে যায়, 5% তেলের টাকা অগ্রিম আমাদেরকে দিয়ে দিচ্ছে। এই 5% তেলের টাকা পাইয়া আমাদের দেশের সরকারও খুশি, জনগণও খুশি। অথচ আপনারা আমাদেরকে বলেন যে হে হুজুররা, মাদ্রাসা পড়ে কি করবো, স্কুলে কেন পড়ায় না? আরে ভাই, 57 বছর পর্যন্ত একটা বিশ্ববিদ্যালয় যদি একটা ইঞ্জিনিয়ার তৈরি করতে না পারে যে আমাদের দেশের গ্যাসের খনি আমাদের দেশের শোধন করে, এখানের গ্যাসের খনি এখানে রাখবে, 57-58 বছরে বিশ্ববিদ্যালয় যদি এমন একজন ইঞ্জিনিয়ার তৈরি করতে না পারে যে ইঞ্জিনিয়ারে আমাদের দেশের তেলগুলি, আমাদের দেশের খনিজ সম্পদগুলি শোধন করে দেশের টাকা দেশে রাখবে, মুসলমান 57 বছর ধরে বিশ্ববিদ্যালয় কায়েম করে যদি আমাদের দেশের ফ্লাইওভারগুলি, যদি চট্টগ্রামের ফ্লাইওভার, যেখানে টোল বক্স, ঢাকার ফ্লাইওভার, এগুলি যদি তারা নিজের হাতে না পায়, বানাইতে না পারে, এগুলি বানাইতে যদি বিদেশ থেকে এরকম ভাবে ইঞ্জিনিয়ার আনতে হয়, বিদেশি ইঞ্জিনিয়ার বানাইয়া কোটি কোটি টাকা টোল বক্স থেকে বিদেশ পাচার হইতে হয়, এ লালপুর বিশ্ববিদ্যালয় দিয়ে আমরা কি করবো আমাদেরকে বুঝো। মাদ্রাসার পয়লা হুজুররা কি করছে, আপনারা কি করলেন? পাকিস্তান থেকে আপনারা আলেম হয়েছেন, পাকিস্তানিরা অ্যাটম বোমা বানাইলো, আপনারা বসে বসে শুধু আঙ্গুল চষতেন, কিছুই পারলেন না। পাকিস্তানের সাথে আপনারা বিরোধ করে হইলেন। পাকিস্তান যখন একটা অ্যাটম বোমা বানাইছে, উচিত ছিল তাদের সাথে মোকাবেলা করে আপনার দেশে দুইটা অ্যাটম বোমা হোক, ঠিক না?
আপনার দেশে একটা তো শক্তিশালী মিজানও নাই, কি নিয়ে বড়াই করতেছে? যাত্রা করে ফেলছে বাংলাদেশের বুককে খাইয়া। দুই নারীর মধ্যে সুলাসুলি মারামারি ছাড়া এদেশের কোন উন্নত হয় নাই। এদেশকে ভারতের কাছে বিক্রি করে দিচ্ছে। ভারতের বিএসএফরা লাগাতার আমাদের দেশের মানুষকে গুলি করে হত্যা করে। এদেশের একটা সরকার নেতা প্রতিবাদ পর্যন্ত জানাইতে পারে না। পক্ষান্তরে পাকিস্তানের দিকে দেখো, সেখানে একটা যদি গুলি নিক্ষেপ করে ভারত, ভারতের দিকে 10টা গুলি নিক্ষেপ তারা করে। সেখানের একটা পাখি যদি হত্যা করা হয়, তাদের দেশে একটা ছাগলকে হত্যা করা হয়। পাকিস্তানের একজন মানুষ গুলিবিদ্ধ হলে ভারতের 10 জন আর্মি গুলিবিদ্ধ হয়। পাকিস্তানের নাম শুনলে ভারতের মানুষেরা থরথরায় কাঁপে, পায়খানা করে দেয়। আর আমার দেশের সীমানার ভিতরে এসে আমাদের বাঙালিকে, আমার দেশের স্বাধীন মানুষগুলিকে গুলি করে হত্যা করে দিয়েছেন, ঠিক কিনা? গোলামির জাঞ্জির পরানো ছাড়া আমাদের দেশকে আপনারা দিচ্ছেন কি? আমাদের মাদ্রাসায় লেখাপড়া করা হুজুররা কি করছে? আমরা যা করছি, এদেশে যদি 4 লাখ মসজিদ থাকে, 4 লাখ ইমাম আমরা এই মাদ্রাসার হুজুররা দিছি, তাই নাই? 4 লাখ মসজিদ থাকলে 2.5 লাখের উপরে মুয়াজ্জিন আছে শহরের মসজিদগুলির মধ্যে, এই মুয়াজ্জিনগুলি আমরা দিছি। মাদ্রাসাগুলি যদি 20,000-এর উপরে মাদ্রাসা থাকে, একটা মাদ্রাসায় যদি 5 জন করে শিক্ষক করে, কি পরিমাণ শিক্ষক হয়, এগুলি আমরা মাদ্রাসা থেকে পয়দা করছি। আর কি করলে আপনারা খুশি হবেন এরকম? আমার ভাইয়েরা, এই দুর্ভিক্ষ আসে মানুষ যখন নির্লজ্জতার মধ্যে লিপ্ত হয়ে যায়, দেশের উন্নতি নষ্ট হয়ে যায়। দ্বিতীয় নম্বর, মা মিন কওমিন ইউযহারু ফীহিমুজ জিনা ইল্লা উখিযু বিসানাতি, যে এলাকার মানুষেরা নির্লজ্জতার মধ্যে লিপ্ত হয়ে যায়, তাদের খাদ্যদ্রব্যকে আল্লাহ পাক লাগামহীন করে দেন, তাদের হাতের লাগামের বাইরে চলে যায়। ওয়ালা বাশার রিশা ফি কওমিন ইল্লা উখিযু বির-রাবি। ওয়ালা বাশার রিশা ফি কওমিন, রিশা মানে যে এলাকার সরকারি লোকেরা ঘুষ ছাড়া কাম করে না, ওই এলাকার মানুষগুলিকে আল্লাহ কাপুরুষ বানায় দেন। কাপুরুষ, ঘুষ ছাড়া যে কাজ হয় না, ওই এলাকার নেতাদেরকে, ওই এলাকার মানুষগুলিকে আল্লাহ কাপুরুষ বানায় দেন। আজকে আমাদের দেশে যত ঘুষ বাড়তেছে, ততই কাপুরুষ বাড়তেছে। এদেশে কোনো পুরুষ নাই। পুরুষ থাকলে এতদিন পর্যন্ত মুসলমান দেশ আরো অনেক উন্নত হয়ে যেত। হাদিস শরীফের মধ্যে আছে, আপনাদের কষ্ট হয় না তো? হাদিস শরীফের মধ্যে আসছে, সিলসিলাতুস সহিহা 107 নম্বর হাদিস। হাদিস শরীফের মধ্যে আছে, যে জাতির মধ্যে নির্লজ্জতা ব্যাপক হারে বেড়ে যায়, আল্লাহ গড় মৃত্যুর হার মানুষের বাড়ায় দেয়। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা মিন কওমিন মা যাহারাল গুলুল ফি কওমিন ইল্লা আলকাল্লাহু ফি কুলুবিহিম রুবা ওয়ালা ফাশাত জিনা ফি কওমিন ইল্লা কাসুরা ফিহিমুল মাউত। যে দেশের মানুষেরা খেয়ানতকারী খেয়ানত করবে চাকরির মধ্যে, আল্লাহ ওই দেশের মানুষকে কাপুরুষ বানায় দেন। আর যে দেশের মানুষের মধ্যে নির্লজ্জতা বেড়ে যাবে, ইল্লা কাসুরা ফিহিমুল মাউত, আল্লাহ মৃত্যুর সংখ্যা ওই দেশে বাড়াই দিবেন। মুসলমান, আমাদের রোড অ্যাক্সিডেন্টের মধ্যে অতীতের 3 বছরের যে পরিমাণ রোড অ্যাক্সিডেন্টে মানুষ মারা না গেছে, 23 সালের ভিতরে 3 বছর থেকে আরো ডবল মারা গেছে। নাউজুবিল্লাহ। 3 বছরে যে পরিমাণ রোড অ্যাক্সিডেন্টে মানুষ মারা গেছে, 23 সালের ভিতরে 3 গুণ বেশি। পানিতে এরকম অগ্নিকাণ্ডের ঘটনা 3 বছরের মধ্যে যে পরিমাণ হয়েছে, এই 23 সালে এর থেকে কয়েক গুণ বেশি হয়েছে। 23 সালে অগ্নিকাণ্ডের ঘটনা খুব ব্যাপকভাবে গেছে, জাহাজ ডুবার ঘটনা, রোড অ্যাক্সিডেন্টের ঘটনা, মুসলমান মানুষ যে মারা যায়, হঠাৎ হঠাৎ মানুষ করে মারা যায়, হিসাব মিলায় দেখেন কি পরিমাণ মরতেছে। এই পাপের কারণে ইউরোপ আফ্রিকা সব থেকে আযাবে আছে। আমেরিকার জন্য কোন জিনিসের অভাব? তাদেরকে আল্লাহ দুনিয়ার শান্তি দিয়েছেন, কারণ কাফেরদের জন্য দুনিয়াটা জান্নাত। কাফেরদের জান্নাত কোথায়? সুতরাং আরাম তো তাদের আছে। ব্যারাম শুধু এক জায়গায়, আল্লাহর আযাবে। একটা শুধু জায়গায় ব্যারাম, আল্লাহর আযাবে। ইউরোপ আফ্রিকার মধ্যে তারা শান্তিতে নাই, কোথাও হঠাৎ করে ভূমিকম্প, কোথাও জলোচ্ছ্বাস, কোথাও দাবানল, কোথাও আবার এরকম তুফান, কোথাও সুনামি, একের পর এক তাদের দেশে আঘাত। আপনারা দেখেছেন 1997 সালে পৃথিবীর ইতিহাসের সব থেকে বড় ভয়াবহ ভূমিকম্প এসেছিল আমেরিকার ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে। ভূমিকম্প আসার পূর্বে সংকেত দানকারী যন্ত্রগুলো ছিল নিঃশব্দ, কারণ ভূমিকম্পের সম্ভাবনা ছিল প্রবাবিলিটি 1 in 10,000, 10,000 ভাগের এক ভাগ। এত ছোট মাত্রার ভূমিকম্প দেশের কোনো ক্ষতি হইতে পারে না, 5টা মানুষের ক্ষতি হবে না। রাত্রে 4টার সময় 7-এর থেকে বেশি মাত্রার ভূমিকম্প যখন সেখানে আঘাত এনেছে, 2 লক্ষ মানুষ মাটি চাপা পড়ে পড়েছে। এক একটা বিল্ডিংকে কয়েক গজ দূরে নিয়ে নিক্ষেপ করেছে, এক একটা শক্তিশালী উপাদান দিয়ে তৈরি ব্রিজ কয়েকশো ফিট নিচে নিয়ে নিক্ষেপ করেছে। মুসলমান, দুনিয়ার শক্তিশালী টেকনোলজি অকেজো প্রমাণিত হয়েছে, সেখানের মধ্যে মানুষ অসহায় হয়ে গেছে। 2004 সালে এশিয়া মহাদেশ সহ 8টা দেশে ভয়াবহ ভূমিকম্প আঘাত আনে। এই ভূমিকম্পে ইন্দোনেশিয়া মারা যায় 2,10,300 জন, এরকম থাইল্যান্ডে মারা যায় 30,000 মানুষ, ভারতে মারা যায় 10,313 জন, শ্রীলঙ্কায় মারা যায় প্রায় 25,000-এর মতো। এরকম কিছুদিন আগে 2006 সালে আপনারা হাইতির জোয়ারে ভূমিকম্প এসেছে, পৃথিবীর উন্নত একটা দেশ বর্তমানে ভিখারি দেশে পরিণত হয়ে গেছে।
ও মুসলমান, এই মানুষ যে ঘরে আল্লাহ মৃত্যু দেন, হঠাৎ কোন জায়গার মধ্যে আযাব দেন, এই আযাবের পেছনে কারণ মানুষেরা যখন আল্লাহকে ছেড়ে দিয়ে শুধু নির্লজ্জতার মধ্যে লিপ্ত হয়ে যায়, ফেরেশতা পর্যন্ত যে এলাকায় অবতীর্ণ না হয়, আল্লাহ ওই এলাকার মধ্যে আযাব দিয়ে ওই এলাকায় ধ্বংস করে দেন। শেষ দশম নম্বরে আল্লাহ রাসূল বলছেন, হাদিসটি আত-তারগীব ওয়াত তারহিব 2600 3543 নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলছেন, লা তাজালু উম্মতি বিখাইরিন, আমার উম্মতরা ততদিন পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে, মা লাম তাফশু ফীহি ওয়ালাদুজ জিনা, যতদিন পর্যন্ত আমার উম্মতের মাঝখানে জিনাকারিতা ব্যাপক বেড়ে না যাবে আর জায়গায় জায়গায় জিনার সন্তান না বাড়বে, ততদিন পর্যন্ত আমার উম্মতেরা কল্যাণের পথ বেছে নেবে। যতদিন পর্যন্ত মুসলমান নির্লজ্জতা থেকে বেঁচে ছিল, মুসলমানদের বিজয় সম্ভব ছিল। এখন যখন মুসলমানদের দেশে নির্লজ্জতা ব্যাপকভাবে বেড়ে গেছে, মুসলমান খালি গিলি খাইতেছে কাফেরদের, ঠিক না? এজন্য মুসলমান আল্লাহ সাতটা গুণের কথা বলছেন। মুসলমানদের বিজয় আখিরাতে জান্নাতুল ফেরদাউসের জন্য সাতটা গুণ। কয়টা গুণ? চতুর্থ নম্বরের গুণ, মুসলমান জিনা থেকে বেঁচে থাকো, আমি আল্লাহ দুনিয়ার বিজয় দিব, আখিরাতে জান্নাতুল ফেরদাউস দিব। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। ওই বান্দা, তুমি যদি দুনিয়ার কল্যাণ আখিরাতে জান্নাতুল ফেরদাউস চাও, তাহলে তোমার সতীত্বকে হেফাজত করো। আল্লাহ রাসূল বলছেন, বুখারী শরীফের হাদিস, ইকফিলু লি মা বাইনা লিহিয়াতাই ওয়া মা বাইনা রিজলাই উকাফিলু লাকুমুল জান্নাহ। আমার উম্মতেরা দুইটা জিনিসের গ্যারান্টি দাও, আমি তোমাকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। এক নম্বর, মুখকে কোনোদিন অপবিত্র করবে না। দুই নম্বর, শরমগাকে কোনোদিন অপবিত্র করবে না। দুই জিনিসের গ্যারান্টি দাও, আমি নবী তোমাকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। ওয়ারান্টি না, গ্যারান্টি। ইকফিলুলি, অন্য হাদিসের মধ্যে আছে, মাই ইয়াজমান লি মা বাইনা লিহিয়াতাই ওয়া মা বাইনা রিজলাই আজমানতু লাহুল জান্নাহ। রাসূল বলছেন গ্যারান্টি। ওয়ারেন্টি বানিয়েছে তোমারে কিছুদিন শাস্তি দিব, শাস্তি দিয়ে জান্নাত দিব। গ্যারান্টি মানে শাস্তি মাস্তি নাই, আমি নবী তোমারে হাত ধরে জান্নাতে পৌঁছে দিব, গ্যারান্টি। রাসূল বলছেন গ্যারান্টি দাও, মুখের হেফাজত করবা, শরমগার হেফাজত করবা। আমাদের সমাজে ব্যাপক মহামারী এটা। শিক্ষিত বলেন, অশিক্ষিত বলেন, পরিবার বলেন, সমাজ বলেন, রাষ্ট্র বলেন, সব থেকে বড় ইসলামের মহামারী আজকে জিনা, ব্যভিচার। পরিবারে পরিবারে হচ্ছে, সমাজে সমাজে হচ্ছে, রাষ্ট্রীয়ভাবে জায়েজ করার চক্রান্ত চলতেছে। মুসলমান, আল্লাহ কোরআন শরীফের মধ্যে আমাদেরকে কোথাও বলে নাই রাষ্ট্র নিয়ে চিন্তা করো। আল্লাহ বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, হে মুসলমান, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো, পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাও। আমাকে রাষ্ট্রের ফিকির করার কথা আল্লাহ বলে নাই। কোরআনে কোন জায়গার মধ্যে আল্লাহ কয়েকটা আয়াত শুধু রাষ্ট্রীয় আয়াত বলছেন, অধিকাংশ কোরআন শরীফকে যদি আপনি 500 এরকম ভাবে কোরআন শরীফকে যদি আপনি তিন ভাগ করেন, দুনিয়ার আইনগত দিক দিয়ে তিন ভাগের পুরো দুই ভাগে শুধু ব্যক্তিগত দিক দিয়ে আল্লাহ কোরআন অবতীর্ণ করেছেন। তিন ভাগের দুই ভাগ শুধু নসিহত, প্রত্যেকটা মানুষের ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ব্যক্তিগত নসিহত, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ব্যক্তিগত নসিহত, ইয়া আইয়ুহান নাস ব্যক্তিগত নসিহত। নিজে বাঁচেন, মেয়েগুলিকে বাঁচান, ছেলেগুলিকে বাঁচান। ক্লাস 5 এর মেয়ের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল দেওয়ার দরকার নাই, ক্লাস 5 এর ছেলের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল দেওয়ার দরকার নাই, এমনি মোবাইল দেওয়ার দরকার নাই। মুসলমান নিজেরা জিনা থেকে বাঁচেন, ব্যভিচার থেকে বাঁচেন, গুনাহ থেকে বাঁচেন, পরিবারকে গুনাহ থেকে বাঁচান। আল্লাহ আপনার ব্যক্তি পরিবারের মধ্যে আল্লাহ কল্যাণ দান করে দেবেন, আখিরাতে জান্নাতের পথ খুলে দিবেন। বাকি আরো 6টা গুণ রয়ে গেছে, সংক্ষেপে 1 মিনিটে বলে দেই। আল্লাহ বলছেন কদ আফলাহা আল মুমিনুন, তোমাদের জন্য কল্যাণ রেখেছি। 1 নম্বর, তোমরা যদি ঈমানদার। 2 নম্বর, নামাজ পড়ো পড়ো, কিন্তু নামাজের মধ্যে খুশু খুজু নিয়ে নামাজ পড়ো। নামাজ শুধু দেখানোর জন্য, দায়িত্ব পালনের জন্য না, বরঞ্চ তোমার সামনে আল্লাহ দাঁড়ায় আছে, তুমি আল্লাহর সামনে নামাজ পড়তেছো এমন ধারণা নিয়ে নামাজ পড়ো। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, আত্মশুদ্ধি করে। হুজুররা আলোচনা করলে এগুলি বাড়িতে নিয়ে আমল করার চেষ্টা করে, আত্মশুদ্ধি, নিজের আত্মার রোগগুলি পরিষ্কার করে, হিংসা, বিদ্বেষ, তারপরে ঘৃণা, চগলখড়ি, বগল, এগুলি অন্তর থেকে জারি ফেলে দিও, অন্তরকে পরিষ্কার করো। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, তোমার শরমগাহকে হেফাজত করো। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম, আমানতদার হও, আমানতের খেয়ানত করো না। ওয়া আহদিহিম, ওয়াদা পূরণ করো, জবান ঠিক রাখো। তারপরে ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, ইমানদার তোমাদের জন্য সর্বশ্রেষ্ঠ এবং শেষ গুণটা সপ্তম নম্বরে সবগুলি নামাজকে হেফাজত করো। সপ্তম নম্বর গুণ, সবগুলি নামাজকে হেফাজত করো। কখনো তাহাজ্জুদ নামাজ, কখনো আওয়াবিন নামাজ, কখনো চাশতের নামাজ, কখনো জানাজার নামাজ, এই সমস্ত নামাজের মধ্যে বেশি বেশি অংশগ্রহণ করবে। এই সাতটা গুণ কোন মুমিনের মধ্যে থাকলে আল্লাহ বলছেন তাকে আমি জান্নাত দান করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যতটুকু আলোচনা করেছি, আল্লাহ আমাদেরকে সবগুলি কথার উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন। আমরা দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা।